আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিত ক্লাসে। আজকের ক্লাসে আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে একটি প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নটি দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা এসেছিল। প্রশ্নটি আমাদের টেক্সট বুকের চ্যাপ্টার সিক্সটিন অর্থাৎ পরিমিতি নামক অধ্যায় থেকে নেওয়া হয়েছে। তো আমরা এই প্রশ্নটা সমাধান করার আগে একটু দেখে নিই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে একটা কিউআর কোড দেওয়া আছে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, যারা এই বইটা এখনও সংগ্রহ করোনি, বইটি কেনা মাত্রই দেখবা যে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া আছে। তুমি স্ক্যান করলেই এই ক্লাসটি দেখতে পাবা, মানে সকল ক্লাস দেখতে পাবো এবং সাজানো গোছানো পরিপাটি থাকবে। তো চলো আর কথা না বাড়ায় ক্লাসটি শুরু করা যাক। আমরা দেখবো যে আমাদের কোশ্চেনের দুইটা উদ্দীপক, অর্থাৎ উদ্দীপকের দুইটা অংশ আছে। প্রথম অংশে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, ত্রিভুজ বি সি এ অর্থাৎ এবিসি, যেখানে এসি সমান বিশ, এসি এ সি অর্থাৎ এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে বিশ আর বিসি সমান বাইশ, আর একটি বৃত্তের ব্যাস টোয়েন্টি ফোর সেন্টিমিটার, আর এখানে হচ্ছে কিলোমিটার। ওকে, তো উদ্দীপক আমরা দেখলাম। আমাদের কোশ্চেন ক, কতে বলা হয়েছে একটি রম্বসের কর্ণ যদি বারো মিটার এবং ক্ষেত্রফল হয় ছিয়ানব্বই বর্গমিটার, তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? এইটা আবার এই উদ্দীপকের সাথে কানেক্টেড না। আমরা রম্বসের ক্ষেত্রফল জানি হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তাহলে এখানে আমাদের রম্বসের একটা কর্ণ দেওয়া আছে আর হচ্ছে ক্ষেত্রফল দেওয়া আছে, বের করতে বলছে কি অপর কর্ণ। তাহলে চলো অপর কর্ণ। তো রম্বসের একটা কর্ণ ডি ওয়ান, মনে করো যে বিডি আর ডি ওয়ান, চিত্র যদি আঁকো তুমি চিত্রের বিবরণ দিবা, মনে করো এবিসির একটি রম্বস যার বিডি কর্ণ, এবিসিডি লিখলে আবার চিত্রটা এঁকে দেখানো ভালো। তা আমাদের এই চিত্র যেহেতু আঁকি নেই, এটা না লিখলে, চিত্র আঁকি নেই তাহলে এটা না লিখলেও চলবে। তাহলে কর্ণ ডি ওয়ান সমান সমান হচ্ছে বারো, আর কর্ণ ডি টু আমরা জানি না। তাহলে আমরা জানি রম্বসের ক্ষেত্রফল half into D one into D two বর্গ একক। তাহলে প্রশ্ন অনুসারে এইটা ক্ষেত্রফলটা আমি বের করছি, আর প্রশ্ন দেওয়া আছে ক্ষেত্রফল হচ্ছে নাইনটি সিক্স। তাহলে এই হাফ যে এখানে ভাগাকারে ছিল পাশে গেলে গুণ হয়ে যায়, গুণ হয়ে যায়, কি হয়ে যায়, গুণ হয়ে যায় হাফ। তাহলে D one into D two সমান সমান হচ্ছে কত, নাইনটি সিক্স ইন্টু টু। এবার দেখো একটা কর্ণের ভ্যালু দেওয়া আছে, ডি ওয়ানের ভ্যালু হচ্ছে টুয়েলভ, তাহলে ডি ওয়ানের ভ্যালু কত, টুয়েলভ। তাহলে টুয়েলভ তো ডি টু এর সাথে মাল্টিপ্লাই আছে, ও পাশে পাঠালে ভাগ হয়ে যায়, একবারে করে ফেলছি। ওকে, তাহলে ছিয়ানব্বই গুণ দুই ভাগ বারো। তাহলে তুমি যদি এখানে সব কিছু হিসাব করো তাহলে হচ্ছে কত পাচ্ছ তুমি ডি টু এর ভ্যালু, ডি টু এর ভ্যালু পাচ্ছ হচ্ছে ষোলো। এই ষোলোই হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। তাহলে কত পাচ্ছি, ষোলো মিটার। তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার, এটাই আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেনটা যদি আমরা একটু দেখি, আমাদের পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে কি যে দেখো এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই চিত্রের এ বি এর দৈর্ঘ্য, অর্থাৎ তুমি যদি এই পয়েন্ট বি আর এই পয়েন্ট এ এর দৈর্ঘ্যটা বের করতে বলছে, তাহলে আমরা এই দুইটা পয়েন্টের সরাসরি দূরত্ব নির্ণয় করব। তো চলো নির্ণয় করি। এটা একটু আমার হালকা পাতলা এখানে একটু ত্রিকোণমিতি ব্যবহার হবে।
যদিও পরিমিতির সাথে ত্রিকোণমিতি জ্যামিতিদের সাথে একে অপরের সাথে সম্পর্ক খুব ক্লোজ, খুব ঘনিষ্ঠ সম্পর্ক। তা আমাদের মূল ত্রিভুজ ছিল হচ্ছে এ বি সি, যেখানে একটা অ্যাঙ্গেল দেওয়া আছে ওয়ান ফিফটি ডিগ্রি। তো আমরা এক কাজ করছি, দেখো এখানে আমরা কি করছি বলতো, আমরা এখানে এই যে এ পয়েন্ট থেকে, এই যে এ পয়েন্ট থেকে একটা পারপেন্ডিকুলার ড্র করছি, যেটা হচ্ছে বিসি এর বর্ধিত অংশকে ডি বিন্দু ছেদ করছে, ঠিক আছে না? আমরা এ বিন্দু থেকে একটা লম্ব আঁকলাম, যে লম্বটা বিসি এর বর্ধিত অংশকে ডি বিন্দু ছেদ করছে। তাহলে এইখানে যে একটা ত্রিভুজ হলো, এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ, আবার এই যে একটা বড় ত্রিভুজ তুমি দেখতে পাচ্ছ এ বি ডি, এটাও একটা সমকোণী ত্রিভুজ। তাহলে দুইটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি। তাহলে এবিসি ত্রিভুজ, এবিসি বলতে আমার এই যে ত্রিভুজ, এবিসি ত্রিভুজের বি বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করে এবং এ ও ডি যোগ করি না, এ বিন্দু থেকে এখানে একটু এডি লম্ব আঁকি। তো এডি লম্ব আঁকার ফলে এখানে এসি কে, এসি হচ্ছে টোয়েন্টি আর বিসি সমান হচ্ছে বাইশ, তাহলে বিডি সমান হচ্ছে বিডি, বিডি বলতে আমরা বিসি প্লাস সিডি বুঝি, ওকে। তাহলে সমকোণ ত্রিভুজ এডিসি, এডিসি কোনটা বলতো? এ ডি সি, প্রথম ছোট ত্রিভুজটা। তাহলে এর একটা কোণের ভ্যালু হচ্ছে নাইনটি ডিগ্রি। দেখো কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রি বলতে এইটা, হ্যাঁ, তাহলে এটা থার্টি ডিগ্রি। তাহলে সমকোণ ত্রিভুজ এসিডি, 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 তাহলে এসিডি, এসিডি এর ক্ষেত্রে এসি সমান টোয়েন্টি, বিসি সমান টোয়েন্টি টু, আর বিডি প্লাস সিডি সমান হচ্ছে বিডি প্লাস সিডি হচ্ছে বিডি এর ভ্যালু। তাহলে এসির ভ্যালুটা কিন্তু আমার জানা আছে, এসির ভ্যালুটা কি জানা আছে। তাহলে আমরা এক কাজ করি, সাইন এসিডি সমান, এটা সাইনের সূত্র কি বলতো? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে এডি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে অতিভুজের মানটা আমার জানা, অতিভুজের মানটা টোয়েন্টি আমার টেক্সট মানে আমার উদ্দীপকে দেওয়া আছে। তাহলে সাইন থার্টি, সাইন থার্টি মান হচ্ছে হাফ, তাহলে সাইন থার্টি উঠেছে হাফ বসবে, এদিকে বসাইলাম, এসির মান হচ্ছে টোয়েন্টি। তাই এবার একটু যদি আমরা হিসাব করি, এটাকে এই আট গুণ করি, টু এডি সমান হচ্ছে টোয়েন্টি, তাহলে এডি সমান হয় টেন। এডি সমান কত হয় বলতো? এডি সমান হয় টেন। তো এডির মানটা পেয়ে গেছি। তাহলে ত্রিভুজ এডিসি সমকোণী ত্রিভুজে, এডিসি সমকোণী ত্রিভুজে আবার পুরো ত্রিভুজটা নিলাম এবার, এডিসি, এ ডি সি সমকোণী ত্রিভুজে আবার এক এই ত্রিভুজটা আমরা এডিসি এখান থেকে আমরা এটা বের করছি, আমরা সিডিটা বের করতে হবে। তাহলে এডিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি যে লম্ব বাই ভূমি সমান হচ্ছে ট্যান থিটা। তাহলে ট্যান এসিডি সমান লম্ব হচ্ছে এডি আর ভূমি হচ্ছে সিডি বা ডিসি। তাহলে এখানে লম্বটা বের করলাম মাত্র, সেটাকে বসাইলাম, আর ট্যান থার্টি মান হচ্ছে one by root three, tan এখানে হচ্ছে টেন বাই ডিসি। তো টেন বাই ডিসি এখানে হচ্ছে আমরা আট গুণ করি, তাহলে কি হয় বলতো? ডিসি সমান টেন রুট থ্রি। ডিসির মান কত আসছে বলতো? Ten root three. তাহলে ডিসির মানটা পেয়ে গেছি। তো ডিসির মানটা যদি পাই তাহলে আমরা কিন্তু এই যে এডিবি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এডিসি কোনটা? পুরো বড় ত্রিভুজটাই দেখো, এই যে বড় ত্রিভুজটা, এই যে এ ডি বি, তাই না? ওকে, তাহলে পিথাগোরাসের সূত্র যদি আমি দিই এ ডি বি, তাহলে এ বি স্কোয়ার সমান A D square plus B D square. তাহলে এডি স্কোয়ার, এখানে বিডি স্কোয়ার সব ঠিক ছিল, এ স্কোয়ারটা ওপাশে রুট হয়ে গেল। আর বিডি, বিডি মিডল পয়েন্টে, বিডি এর মধ্যবর্তী কোনো একটা জায়গায় একটা বিন্দু ছিল, সেটা হচ্ছে সি। তাহলে বিডিকে তুমি বিসি প্লাস সিডি লিখতে পারবা। তাহলে বিসি প্লাস সিডি লেখা যাবে, এই দেখো B C plus C D, B C plus C D লিখে দিলাম। তাহলে বিসি প্লাস সিডি, এই বিসির ভ্যালু কত বলো তো? বিসির ভ্যালু হচ্ছে বাইশ আর সিডির ভ্যালু হচ্ছে টেন রুট থ্রি এর হোল স্কোয়ার। তাহলে এখানে একশো হচ্ছে, এখানে হিসাব করলে আমরা এটা পাচ্ছি, এ দুটাকে যোগ করলে পাচ্ছি ষোলোশো ছেচল্লিশ point one zero two four. তাহলে এটাকে রুট করো, রুট করলে পাচ্ছ কত? Forty point five seven two, five seven two, five seven two. তাহলে এবির মানটা কিন্তু চলে আসছে। তাহলে এবি কি? এই যে এ বি হচ্ছে সেই এ আর বি এর ডিস্টেন্স যেটা আমাকে বের করতে বলা হয়েছিল, সেটা হচ্ছে forty point five seven two kilometre. এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। ওকে, আবার দেখো কোশ্চেন গতে আমরা একটু দেখবো আমাদের কি বলা হয়েছে যে একটি বৃত্তের ব্যাস দেওয়া আছে চব্বিশ সেন্টিমিটার, বৃত্তটির পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হলে, বৃত্তটির পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হলে এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। ওকে, তাহলে আমরা কাজ করি, আমাদের এখানে দেওয়া আছে কি যে বৃত্তের ব্যাস টোয়েন্টি ফোর সেন্টিমিটার। তাহলে ব্যাস জানা থাকলে ব্যাসার্ধ বের করা যায়, কারণ ব্যাসের অর্ধ ব্যাসার্ধ। ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব কি বলতো? ব্যাসার্ধ চব্বিশ ভাগ দুই সমান সমান বারো সেন্টিমিটার। তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, ফর্মুলা কি? পাই আর স্কোয়ার। তাহলে পায়ের মান তোমরা জানো three point one four one six, আর আর এর মানটা বারো, তার উপর স্কোয়ার করে দাও। টোটালটা হিসাব করলে আমরা পাচ্ছি কত বলতো? চারশো বান্ন দশমিক তিন নয়, তারপরে আর না লিখলেও চলতো, তবে বেশি লিখলে অসুবিধা নেই। তার মানে four fifty two point three nine zero four, এটা হচ্ছে আমাদের বৃত্তের ক্ষেত্রফল আসছে। তো বৃত্তের ক্ষেত্রফলের পরে আমরা বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি, এই দেখো বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। তাহলে বৃত্তের পরিধি two pi r, two pi pi r r, আর এর মানটা বসালাম বারো, পায়ের মান three point one four one six, হিসাব করলে পাচ্ছি seventy five point three nine four two. যখন অনুপাত বের করা হবে তখন একটু বড় বড় মান নিলে, বেশি মান নিলেই ভালো হয়, হিসাবটা কাছাকাছি যায়। ওকে, তাহলে ধরি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ, তুমি এখানে এ ধরতে পারো, পি ধরতে পারো, এক্স ধরতে পারো, হোয়াটএভার, কিছু যায় আসে না, যা ইচ্ছা ধরে নাও। তাহলে বাহুর দৈর্ঘ্য এ আমরা ধরলাম পি, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা তিন বাহুর দৈর্ঘ্য সমান, তাই থ্রি পি হবে। প্রশ্ন অনুসারে বৃত্তের পরিধি সমান সমবাহু ত্রিভুজের পরিসীমা, তাহলে বৃত্তের পরিধি বের করছি seventy five point three nine eight four সমান সমান থ্রি পি। তো পি এর সাথে থ্রি মাল্টিপ্লাই, এটাকে এ পাশে ভাগ পাঠাই দিলে বা সাইড চেঞ্জ করলে ডিভাইড হয়ে যাবে। তাহলে seventy five point three nine four eight ফোরকে যদি থ্রি দ্বারা ডিভাইড করো তুমি পাবা কত? Twenty five point one three two eight centimetre. এটা হচ্ছে পি। পি বলতে আমরা তোমার কি বুঝি বলো তো? সমবাহু ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য কি বুঝি, যেহেতু বাহুর দৈর্ঘ্য ধরছিলাম, এখন তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা পাওয়া যাবে। ক্ষেত্রফল সূত্র root three by four into বাহুর দৈর্ঘ্যের উপরে স্কোয়ার, যেহেতু এখানে বাহুর দৈর্ঘ্য পি, তাহলে আমরা পি এর উপরে স্কোয়ার করব। যেহেতু বাহুর দৈর্ঘ্য পি, তাহলে আমরা কি করব? পি এর উপরে স্কোয়ার করব। এই যে পি এর উপরে স্কোয়ার করে দিলাম, তাহলে পি এর উপরে স্কোয়ার করলে কি হচ্ছে, আমরা মানটা পাচ্ছি কত বলতো? মানটা পাচ্ছি twenty seven two seventy three point one five one eight five one five eight. এটা হচ্ছে কিসের ক্ষেত্রফল বের করছে বলতো? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করছে, আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করছি, দুইটা ক্ষেত্রফলই আমাদের জানা, তাহলে এদের রেশিও বের করতে হবে বা এদের অনুপাতটা বের করতে হবে। তাহলে চলো আমরা বের করার চেষ্টা করি। তাহলে বৃত্তের ক্ষেত্রফল, এই যে অনুপাতের সাইন দেখতে পাচ্ছি is to সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে বৃত্তের ক্ষেত্র সমান সমান বৃত্তের ক্ষেত্রফল is to সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো এই সংখ্যাটাকে যদি তুমি এটা দিয়ে ভাগ করো, four twenty four fifty two point three nine zero ফোরকে যদি তুমি two seven three point five one five eight দ্বারা ভাগ করো, তাহলে তুমি কী পাবো বলো তো? এই যে one sixty five is to one, মানে অনুপাত মানে ভাগ, তুমি ভাগ করে দিবা, ভাগ করলে কী পাবো বলো তো? এই ওয়ান পাবা। ওকে, এখানে একটু কারেকশন করে দিই, এই এই ওয়ানটা এখানে হবে না, এই ওয়ানটা এখানে হবে না, যেহেতু ভাগটা আমি দেখাইছি, এই ওয়ানটা এখানে হবে না, সরাসরি এইখানে আসবে ভাগটা। ওকে, ভাগফলটা আর কি, নিচে ওয়ান থাকবে আর উপরে থাকবে হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স ফাইভ, এই যে এটা, এটা আমাদের অ্যান্সার। যে নিম্ন অনুপাত হচ্ছে one point six five is to one, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত। I hope তোমরা বুঝতে পেরেছো। তো এটা ছিল আমাদের হচ্ছে দিনাজপুর বোর্ড দু হাজার পঁচিশে আসা একটা প্রশ্ন। আমরা ক্লাসটি শেষ করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।